শুধু এতটুকু বলেন, কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করতে পারবো গো চাচা। যদি এইটুকু বলতে না পারেন, আমি কিন্তু সুপারিশ করতে পারবো না, মেহেরবানি করে এটা বলেন। ওই যে কাফিররা আবু জাহেল দাঁড়িয়ে আছে, বলছে, আবু তালেব, তোমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করে তুমি কি মুহাম্মাদের ধর্মে আসবা নাকি? আবু তালিব বলছে, ভাতিজাম, তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কালিমা পাঠ করতে পারলাম না। বলি নাউজুবিল্লাহ। আবু তালিব ইন্তেকাল করলেন, আবু তালিব ইন্তেকাল করলেন। আল্লাহ রসুল আপন চাচা তো মায়া লাগবে কি লাগবে না বলেন? ওনার বাড়িতে তিনি ছোটবেলা থেকে মানুষ হয়েছেন। আবু তালিব রসুলকে খাইয়েছেন, পরিয়েছেন, থাকার আশ্রয় দিয়েছেন। অনেক নিজের সন্তানের থেকেও মুহাম্মদ রাসুলুল্লাহকে ভালোবাসতেন। কথা বলেন ঠিক কিনা? আবু তালিব ইন্তেকাল করেছেন। ওই আবু তালিব রসুলের জন্ম পেয়ে খুশি, কিন্তু আদর্শ মানতে নারাজ। আল্লাহ রসুল মন খারাপ করলেন, কান্না করলেন। মন খারাপ করে আল্লাহ রসুল দোয়া শুরু করবেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, হে নবী, হাত নামান। কোন নবীদের জন্য এটা শোভনীয় নয়, মুশরিকদের জন্য দোয়া চাওয়া এটা যাবে না। আল্লাহ পাক ওই সময় আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার। সূরা কসাস 20 নাম্বার পারার 28 নাম্বার সূরা 6 নাম্বার রুকুর 56 নাম্বার আয়াতটা পড়ে দেখবেন। এই সূরা কসাসের 56 নাম্বার আয়াত আল্লাহ এই সময় নাজিল করে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ নবী, মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না, কারণ আমি জানি হেদায়েত কাকে আমি আল্লাহ পাক দান করব আর কাকে দান করব না। হে নবী, হেদায়েত দেওয়ার মালিক আমি একমাত্র আল্লাহ। হেদায়েত আমি আপনার হাতে ছেড়ে দেই নাই। যদি আপনার হাতে হেদায়েতের দায়িত্ব ছেড়ে দিতাম, নিজের চাচাকে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু হেদায়েত দান করতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক হেদায়েতের দায়িত্ব নিজের হাতে রেখেছেন, রসুলকেও দেয় নাই, কোন নবীকে দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, হ্যাঁ নবী, আমি জানি ও লোকটা আপনার আপন চাচা, ও লোকটা আপনাকে অনেক ভালোবাসতো, কিন্তু ঈমান আনে নাই, আমি রবকে স্বীকৃতি দেয় নাই, আপনাকে নবী হিসেবে স্বীকৃতি দেয় নাই, আমি ওনাকে ক্ষমা করব না। আর আপনার জন্য শোভনীয় নয় কোনো মুশরিকের জন্য প্রার্থনা করা। হাত নামান।